তারপরে কমা দে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি হাওড়া গ্রামে আছি, অর্থাৎ আমার বড় আপুর বাসা, খালার বাসা, প্লাস নানির বাসা। সো আমি ঘুরতে আসছি। ছোটোবেলায় যখন আসতাম, একটা ছোট একটা স্কুল ছিল, হাওড়া হাই স্কুল। এই যে এই আগের ভবনটা এটা ছিল, আর এখন যেটা দেখতেছেন আমার পিছনে, এটা নতুন ভবন হয়েছে। সো ভবনটা অনেক সুন্দর, চারতলা ভবন, মানে নতুন হয়ে গেছে কমপ্লিট। এটা চালু হয়েছে, ঠিক না মামা? এটা চালু হয়েছে। যে ক্যামেরা ধরছে সে আমার ভাইগনা, অর্থাৎ শাকিল।
চালু হয়েছে।
আমি আপনাদের দেখাই আমার ভাইগনাকে, দেখি হালকা। এটা আমার ভাইগনা। ভাইগনা, তোমার এলাকার ঐতিহ্য কিছু বলো, তোমার ওই এলাকার ঐতিহ্য কি? মানে এই মাঠটা এখন খেলাধুলা হচ্ছে না কেন, পোলাপান কই?
এখন রোজার মাসে ওরকমভাবে খেলাধুলা হচ্ছে না, প্লাস সবাই রোজা থেকে ক্লান্ত দিনভর, সেই জন্য।
ও।
হ্যাঁ, অবশ্য রাত্রে এসে আড্ডা মাড্ডা দেয়, আড্ডা মাড্ডা দিয়ে চলে যায়।
ও। যাক, রমজানের জন্য পোলাপান আসে না, খেলাধুলা করে না তেমন, সবাই রোজা থাকে, টায়ার্ড। সো একসময় এই মাঠটা অনেক সুন্দর ছিল, এখনও সুন্দর আছে। এই যে হাওড়া গ্রামের নতুন স্কুলের ভবন, মানে স্কুল পুরন কিন্তু ভবন নতুন। যাই হোক, সবাই সাপোর্ট করবেন আমার ভিডিওটা।